আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। প্রতি থার্টি ফোর সেকেন্ডে পৃথিবীর থেকে একজন মানুষ হার্ট অ্যাটাকে মারা যান। ইউরোপ, আমেরিকা, ভারত ও বাংলাদেশ সব জায়গায় হার্ট অ্যাটাক এখন মৃত্যুর এক নম্বর কারণ। আর এর পিছনে সবচেয়ে বড় হাত হলো আপনার হাই কোলেস্টেরল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO বলছে যে পৃথিবীর প্রায় ফোরটি পার্সেন্ট প্রাপ্তবয়স্কদের কোলেস্টেরলটা বেশি, কিন্তু এইট্টি পার্সেন্টে এটা জানে না। কিন্তু সবচেয়ে বড় সুখবর হলো এটা নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনার রিকভার করা যায়। শুধু আপনি জানতে হবে আর একটু সচেতনতা অবলম্বন করতে হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল আইকনটা টিপুন। আসুন প্রথমে আমরা জানি কোলেস্টেরল কি। কোলেস্টেরল হলো আপনার রক্তে থাকা এক ধরনের চর্বি। দুই ধরনের চর্বি থাকে, একটা হলো এলডিএল আর একটা হলো এইচডিএল। এলডিএলটা হলো আপনার শরীরের জন্য ক্ষতিকর আর এইচডিএলটা হলো আপনার শরীরের জন্য বন্ধুস্বরূপ। যখন এলডিএলটা বেড়ে যায় আর তখনই বিপদ শুরু হয়। এলডিএল রক্তনালীর ওয়ালে আটকে যায় আর ধীরে ধীরে শক্ত প্লাক তৈরি করে, তাই রক্তনালী ছোট হয় আর হার্টে রক্ত কম পৌঁছায়। হঠাৎ করে যদি প্লাক ফেটে যায়, ওখানে ব্লাড ক্লটিং হয় আর রক্তনালীটা বন্ধ হয়ে যায়, আর তখনই হার্ট অ্যাটাক এসে যায়। তবে আপনার কোলেস্টেরল লেভেল কত হলে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বেড়ে যায়, আসুন ওই সম্পর্কে কিছু আমরা জানি। যদি এটা বিলো হান্ড্রেড থাকে তাহলে এটা নিরাপদ। One thirty to one fifty nine হলে আপনি সাবধান হন। ওয়ান নাইনটি প্লাস হলে এটা গুরুতর আর আপনি তুরন্ত হাসপাতালে যান। আসুন কয়েকটি সহজ উপায় জানি যেটা নাকি আপনার কোলেস্টেরল কমাতে অনেক সাহায্য করে। আপনি ভাজা পোড়া চর্বিযুক্ত মাংস, পনির, মাখন এগুলা খাওয়াটা কমান। মাছ বেশি করে খান, যেমন আপনি ইলিশ মাছ, রৌ এগুলা খান। ডাল, শাকসবজি, ফলমূল আপনি এগুলা বেশি করে খান। আর আপনি ডেইলি তিরিশ মিনিট হাঁটুন, আপনার হাঁটলে কোলেস্টেরলটা টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট কমে যায়। আর আপনি ধূমপান ছাড়ুন, ধূমপানে আপনার এলডিএলটা অনেক বাড়ায়। আর আপনার যদি এলডিএলটা বেশি থাকে তাহলে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী স্ট্যাটিন জাতীয় ওষুধ খান, এটাই আপনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনার কোলেস্টেরল কমাতে পারে। মনে রাখবেন, কোলেস্টেরল হলো আপনার একটা চুপচাপ গোপন একটা শত্রু। তাই আজকে আপনার কোলেস্টেরল পরীক্ষা করুন। এক্ষেত্রে কিছু সচেতন হলে আপনিও আপনার পরিয়াল হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারেন। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।